নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। দেখো, শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা চলে যাচ্ছি পুজো দিতে। তো সোনা পাপা, ওর বাবা, আমরা রেডি হয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তো দেখো, বেরিয়ে রাস্তায় আমরা দাঁড়িয়েছিলাম একটা দুধওয়ালার কাছ থেকে দুধ নিতে। তো তারপরে চলে আসলাম ঠিক মন্দিরের সামনে। আমরা জামালপুরে যাচ্ছিলাম যেহেতু, সেই মন্দিরের সামনে দিয়ে দেখছি প্রচুর লোকজন যাচ্ছে সেদিন। তো ওখান থেকে আমি আর সোনা পাপা বাইক থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো বাইকটাও সাইডে রেখে আমরা চলে গেলাম পুজো দিতে। পুজো টুজো দিয়ে দেখো সোনা পাপাকে ওর বাবা নিয়ে ঘুরছিল মন্দিরের চারপাশে। তো সোনা যেই জায়গাটাতে আসলে প্রত্যেকবারই ওর খুবই ভালো লাগে জায়গাটায়। তো ওখানে ওর বাবার কোলে, মানে এটা রাধাকৃষ্ণের মন্দির সাইডে, তো ওখানেও মানে খেলা করছে। ওর বাবা ওকে বলছে নমো দাও, তো নমো করছে। আমি ঠিক করে আর কি ক্যামেরাটা করতেই পারিনি। আর ভয়েসটা তো দেখো আমার কেমন হয়ে গেছে, তো তোমরা অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখো। আর আমি তেমন কিছু বলতে টলতে পারি না, যেমন করে হোক বলছি, বেঁধেও যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো এখানে কিছু একটা ভোজের আয়োজন হচ্ছিল, তো এসব দেখে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় দেখো মানে মন্দিরে প্রচণ্ড কাদা, মানে জল টল বৃষ্টি হয়েছে। তো দেখছি একজন কৃষ্ণ সেজেছে, একটা বাচ্চা ছেলে, ওকে দেখলাম। একজন শিব সেজেছে, সো শিব টিপ সেজে ওরা সব মানে চাঁদা তুলছিল ওখানে। আমরা এত মানে ঘুরছিলাম। তো ওই গাছটা দেখো, কথায় বলে যে গাছটা নাকি মানে মানত করে যে যা, তো সেটাই হয়, মানে ফলে যায়। তো সেই গাছটাই আমরা দেখছিলাম। আর আমরা এই মন্দিরটা তো অনেকবারই গেছি, তবুও মানে খুব ভালো লাগে যেতে। আমরা প্রত্যেক সোমবারেই যাই প্রায়। আর এই দাদাভাইটা দেখো গাছে কি বাঁধছিল। তো আজকের মতো এখানেই টাটা, ভালো লাগলে লাইক করো।